আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি জ্যোতিষ রাজ দয়াল দেলোয়ার চিশতি আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত তাজমহল জেমস ওয়ার্ল্ড পক্ষ থেকে। আজকে আমার আলোচনার বিষয় হলো টোপাজ পাথর কেন ধারণ করবেন, এই বিষয় নিয়ে সামান্য কিছু আলোচনা করব। তা আমার সাথেই থাকবেন, আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
টোপাজ একটি আকর্ষণীয় পাথর ও বহুমুখী রত্ন পাথর, যা বিভিন্ন রং রয়েছে, যেমন হলুদ, নীল, গোলাপি, সাদা বা স্বচ্ছ। সাধারণত জ্যোতিষশাস্ত্রে হলুদ টোপাজ ও নীল টোপাজ বেশি ব্যবহৃত হয়। টোপাজ পাথর কেন ধারণ করা হয় তার মধ্যে হলো, টোপাজ পাথর ধারণ করা হয় মূলত বৃহস্পতি বা শুক্রের গ্রহের প্রভাব বাড়াতে এবং জীবনের সৌভাগ্য, জ্ঞান, সৌন্দর্য ও আর্থিক উন্নতি আনতে। হলুদ টোপাজ বা ইয়েলো টোপাজ বৃহস্পতির গ্রহের রত্নপাথর। এটি মূলত ধনু ও মীন রাশির জন্য বিশেষ উপযুক্ত। এই পাথরের উপকারিতার মধ্যে হলো জ্ঞান ও শিক্ষায় উন্নতি, আত্মবিশ্বাস ও নেতৃত্ব গুণ বাড়ে, আর্থিক উন্নতি ও সঞ্চয় প্রবণতা তৈরি করে, বিবাহ, সন্তান লাভ ও পরিবারের সুখ বাড়াতে সহায়ক, শারীরিকভাবে লিভার, পেট ও হজমে সহায়তা করে। নীল টোপাজ বা ব্লু টোপাজ কিছু মতে শুক্র ও চন্দ্রের গ্রহের সাথে যুক্ত। মিথুন, কুম্ভ বা তুলা রাশির জন্য বেশ উপযোগী। এর উপকারিতার মধ্যে হলো শান্তি ও মানসিক স্থিতি দেয়, গলার সমস্যা ও যোগাযোগ দক্ষতা উন্নতি করে, সম্পর্ক সুন্দর করে, সৃজনশীলতা ও কল্পনা শক্তি বাড়ায়। টোপাজ পাথর ধারণের নিয়ম: স্বর্ণ বা রূপা বা পঞ্চধাতু দিয়ে আংটি বানিয়ে ডান হাতে তর্জনী আঙ্গুলে হলুদ টোপাজ ও ডান হাতের কনিষ্ঠ আঙ্গুলে নীল টোপাজ ধারণ করতে হয়। তবে এই পাথর ধারণের ক্ষেত্রে বেশ কিছু সতর্কতা রয়েছে। সব টোপাজ সবার জন্য উপযোগী নয়। না জেনে ভুল রত্ন ধারণ করলে উল্টো ফলাফল আসতে পারে, যেমন মানসিক চাপ, সম্পর্কের সমস্যা, অর্থনৈতিক ক্ষতি। তাই যে কোনো পাথর ধারণের আগে জন্মছক যাচাই বাছাই করা বেশ গুরুত্বপূর্ণ। তাই টোপাজ পাথর ধারণের ক্ষেত্রেও অবশ্যই একজন তান্ত্রিক অ্যাস্ট্রোলজার এবং বংশগত জোহরের পরামর্শ নিয়ে গ্রহ নক্ষত্র বিচার বিশ্লেষণ করে সঠিক পরামর্শ নিয়ে তারপর ধারণ করা উচিত। দর্শক বন্ধু, টোপাজ পাথর কেন ধারণ করা হয় এই বিষয় নিয়ে সামান্য কিছু আলোচনা করলাম। পরবর্তীতে হয়তো অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।